বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মিলিটারি অপারেশন জোন ঘোষণা নিয়ে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এর মিথ্যা বিরুদ্ধে বাংলাদেশ প্রতিক্রিয়া জানিয়েছে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ কর্তৃক প্রকাশিত টু বাজার এরিয়া অ্যাজ এ মিলিটারি অপারেশনস জোন শীর্ষক প্রতিবেদনটি সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত এই ধরনের সংবাদ ভারতীয় কিছু গণমাধ্যমে পরিকল্পিত অপচেষ্টার অংশ যার উদ্দেশ্য বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করা এবং সশস্ত্র বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে এই ধরনের ইঙ্গিত দেওয়া হয়েছে যা একেবারে ভিত্তিহীন অসত্য এবং এক ধরনের বিদ্বেষপূর্ণ অপপ্রচার প্রমাণবিহীন এই ধরনের কল্পনা প্রসূত সংবাদ একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ যা জনমনে বিভ্রান্তি ছড়ানো এবং বিভেদ উস্কে দেয়ার অসৎ উদ্দেশ্যে তৈরি করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে জাতীয় সার্বভৌমত্ব অখণ্ডতা এবং সংবিধান রক্ষার জন্য নিরালজভাবে কাজ করে যাচ্ছে জাতীয় স্বার্থে সেনাবাহিনী কখনোই আপোষ করেনি আর ভবিষ্যতেও করবে না এ ধরনের বানোয়াট প্রতিবেদনকে সাংবাদিকতা বলা যায় না এটি একটি সুপরিকল্পিত ও ধারাবাহিক কুচ্ছ রচনার অংশ বাংলাদেশ সবসময় ঐক্যবদ্ধ থেকেছে এবং দেশের জনগণ ও ভূখণ্ড রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা প্রস্তুত ও দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ ইসমাইলুসাইমু টিভি ঢাকা স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ